আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি টপিক নিয়ে আলোচনা করব যে টপিকটা অনেকেরই কিন্তু খুব ভালো কাজে আসবে। এখন বর্তমান যুগে আমাদের কাছে জায়গার অর্থাৎ পরিসর অনেক কম, তাই আমরা ছাদ বাগান করি, ব্যালকনি garden করি কিংবা উইন্ডো garden করে থাকি। তাই জন্য এই উইন্ডো গার্ডেনের জায়গাতে বা ব্যালকনি গার্ডেনের ক্ষেত্রে রোদ্দুর হয়তো সরাসরি সবসময় আমাদের কিন্তু পড়ে না, কিন্তু ব্রাইট আলো কিন্তু আমাদের কাছে আসে। অর্থাৎ ব্রাইট লাইট থাকার কারণে আমরা কী ধরনের গাছ সেখানে রাখতে পারি এবং সেই গাছের পরিচর্যা কেমন হবে, সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। এক কথায় বলতে গেলে যেখানে রোদ্দুর পড়ছে না কিন্তু ব্রাইট লাইট রয়েছে সেই জায়গায় কি কি গাছ আমরা রাখবো সেই সমস্তটা থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন আমি যে জায়গাটিকে দেখিয়েছিলাম যে ফাঁকা রয়েছে সেই জায়গাটি এখন গাছ দিয়ে সাজানো এবং এই জায়গাটি অল টাইম গাছ দিয়ে সাজানোই থাকে। যারা এরকম উইন্ডো সাইডকে সাজাতে চাইছেন তারা এরকম গাছ দিয়ে সুন্দর যেগুলো লো লাইটের গাছ সেগুলো দিয়ে সাজাতে পারেন। তাতে গাছ যেমন দেখতেও সুন্দর লাগবে জায়গাটিকে, তেমন আমাদের কিন্তু স্বাস্থ্যের জন্যও কিন্তু উপকারী। তো এই গাছগুলি কেন রাখবো? বিশেষত আমাদের ঘরে অক্সিজেন সাপ্লাইয়ের জন্য ভীষণভাবে উপকারী এই গাছগুলি এবং তার সঙ্গে আমাদের ঘরের পলিউশনকেও কিন্তু দূর করতে সাহায্য করে এই গাছগুলি। এবারে আসি যে আমরা যেখানে হালকা রোদ্দুর হয়তো সকালের দিকে আসছে কিন্তু তারপর কিন্তু আর রোদ্দুর থাকছে না, শুধু লাইট থাকে এবং খুব ব্রাইট লাইট থাকে, সেই জায়গায় কি কি গাছ আমরা রাখবো তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আসি আমাদের সবার পছন্দের মানি প্ল্যান্ট। সেটা যে কোনো ধরনের মানি প্ল্যান্ট আপনারা কিন্তু ঘরে এরকম জায়গায় রাখতেই পারেন। তারপরে আসি স্নেক প্ল্যান্ট। আর থার্ড যেটা অতীব পছন্দের সবার সেটা হলো অ্যাগ্লোনিমা। যে কোনো ভ্যারাইটির অ্যাগ্লোনিমা কিন্তু যেখানে এরকম ডিরেক্ট আলো, এই রোদ্দুর না থাকা সত্ত্বেও এরকম আলো রয়েছে সেখানে কিন্তু খুব ভালোভাবে সার্ভাইভ করে যায়। এবং তার সঙ্গে আসে বিভিন্ন প্রজাতির ক্রোটন, সেটা ব্ল্যাক ক্রোটন হতে পারে বা যে কোনো ক্রোটন আপনারা কিন্তু ঘরে রাখতেই পারেন। ক্রোটন কিন্তু খুব ভালোভাবে এই ধরনের লাইটে সার্ভাইভ করে। এবং তার সঙ্গে সং অফ ইন্ডিয়া রাখতেই পারেন, এতে ভীষণ সুন্দর দেখতে লাগে, যে কোনো কর্নার খুব সুন্দর লাগে। আর তার সঙ্গে আমাদের অতি পছন্দের রবার প্ল্যান্ট, যেটা কিন্তু এরকম ডাইরেক্ট যে ব্রাইট আলো আসছে সেখানে খুব ভালোভাবে সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। এবং তার সঙ্গে অতি পছন্দের পাম, যেটা ছাড়া কিন্তু আমাদের ঘর, ব্যালকনি, উইন্ডো কোনোটাই সুন্দর যেন লাগে না আমাদের কাছে। তো এটা তো থাকছেই। এবং তার সঙ্গে আপনারা অ্যারেলিয়া যোগ করতে পারেন এবং তার সঙ্গে অতি পছন্দের ড্র্যাকিনা বিভিন্ন কালারের হয়ে থাকে, তো ড্র্যাকিনাও কিন্তু আপনারা যোগ করতে পারেন। এই ধরনের গাছগুলি কিন্তু এরকম ধরনের লাইটে কিন্তু খুব ভালোভাবে সার্ভাইভ করে যায়। এবং এই গাছগুলোর নাম তো জানলাম, এবারে আসি যে এই গাছগুলোতে আমরা কি ধরনের কেয়ার করব এই ধরনের জায়গায় রাখার জন্য। তো চলুন সেটা জেনে নেওয়া যাক।
এরকম জায়গায় থাকার জন্য যে কেয়ারগুলির প্রয়োজন সেটা জানার আগে একটা গাছের নাম যেটা করতে আমি ভুলে গেছি সেটা হলো তুলসী। এই তুলসীটা কিন্তু আমি এরকম জায়গাতেই রাখি এবং এইভাবে 2 বছর এখানে রয়েছে এবং খুব সুন্দরভাবে সারভাইভও করেছে। কারণ এখন আমাদের জায়গা কম, তাই জন্য আমরা কিন্তু তুলসী গাছকে অনেকেই কিন্তু এরকম উইন্ডো সাইডে রেখে থাকি। তো এর কেয়ার সম্পর্কে পরবর্তী আমি একটি বিস্তারিত ভিডিও করব, যারা ঘরে রাখছেন তারা কেমনভাবে রাখবেন তুলসীকে, তো সেই ভিডিও পরবর্তী আসবে। এবার আসি এই জায়গায় যে গাছগুলি রাখছি এদের কেয়ার কেমন হওয়া দরকার। এদের কেয়ারের ক্ষেত্রে প্রথমত যেটা সবার আগে প্রয়োজন সেটা হলো এরকম ব্রাইট লাইটের প্রয়োজন আছে প্রত্যেকটি গাছের জন্য। এই ব্রাইট লাইট যদি এরা পায় তাহলে এরা কিন্তু খুব ভালোভাবে সারভাইভ করে। এবং তার সঙ্গে যেটা সবার আগে খেয়াল রাখতে হবে সেটা আমি সব সময় প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি, ওয়াটার রিকোয়ারমেন্ট। এদের ওয়াটার রিকোয়ারমেন্ট সঠিক রাখতে হবে। অর্থাৎ এরকম জায়গায়, অর্থাৎ সেমি সেট জায়গায় থাকার জন্য এখানে লাইট খুব ভালোভাবে আসছে ঠিকই, কিন্তু রোদ্দুর কিন্তু ডাইরেক্টলি এরা পাচ্ছে না সব সময়। তাই এদের ওয়াটার রিকোয়ারমেন্টের সঠিক খেয়াল কিন্তু আমাদের রাখতে হবে। অর্থাৎ এই গাছের গোড়া যখন শুকিয়ে যাবে, অর্থাৎ মাটির উপরিভাগ শুকিয়ে যাচ্ছে, তখন এদেরকে জল দেবেন, তার আগে নয়। এবং তার সঙ্গে আপনারা কিন্তু জল স্প্রে করবেন এই গাছগুলিতে, তাহলে গাছগুলি কিন্তু খুব ভালোভাবে সুস্থ থাকবে। এবং তার সঙ্গে এই ভেতরে থাকাকালীন 15 দিনে একবার অতি অবশ্যই যে কোনো ধরনের ভালো ফাঙ্গিসাইড স্প্রে করতে কিন্তু ভুলবেন না। এতে গাছ থাকবে খুব সুস্থ, অর্থাৎ গাছে কোনো রকম ছত্রাকের অ্যাটাক কিন্তু লক্ষ্য করা যাবে না। তাই এইভাবে গাছগুলিকে কিন্তু যত্ন নিতে হবে। এবং তার সঙ্গে এদের কিন্তু বিশেষ কোনো ফার্টিলাইজারের প্রয়োজন হয় না, যেহেতু এরা ফুল ফল কোনো কিছুই প্রডিউস করে না, তাই জন্য এদের বিশেষ ফার্টিলাইজার দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি দিতে চান তার জন্য বলি যে 1 চামচ করে ভার্মি কম্পোস্ট এদের গোড়ায় দিয়ে খুচিয়ে দিতে পারেন এবং তার সঙ্গে হালকা জল দিয়ে দিলেই এরা কিন্তু খুব দারুণভাবে বেড়ে উঠবে। তাই এইভাবে এই গাছগুলিকে কিন্তু আপনারা খেয়াল রাখতে পারেন। এতে যেমন গাছগুলি রাখাতে ঘরটাও সুন্দর দেখতে লাগবে, অর্থাৎ এই উইন্ডো সাইড বা ছোট্ট ব্যালকনি যেমন সেজে উঠবে, তেমন কিন্তু আপনার স্বাস্থ্যও কিন্তু খুব ভালো থাকবে। এখানে আরেকটি গাছের কথা যেটা আমি বলতে ভুলে গেছি সেটা হলো এই জিজি প্ল্যান্ট, যেটা আপনারা কিন্তু আমার আরেকটি ভিডিওতে দেখেছিলেন, যেটা আমি বসিয়েছিলাম এবং এখন কিন্তু আরও সুন্দরভাবে গ্রো হয়ে গেছে এবং এই আলোতেই কিন্তু এ বেড়ে উঠছে। তো এই জিজি প্ল্যান্টকে অবশ্যই এই ধরনের গার্ডেনে ইনক্লুড করুন, কারণ এই জিজি প্ল্যান্ট কিন্তু খুব ভালো অক্সিজেন সাপ্লাইও করে থাকে।
তো এই প্রত্যেকটি গাছের নাম বললাম এবং তাদেরকে কেমনভাবে কেয়ার করবেন, এবং তার আগে একটি ইনডোর প্ল্যান্টের সয়েল মিক্সের ব্যাপারেও কিন্তু আমি একটি ভিডিও দিয়েছি, যারা দেখেননি তারা অতি অবশ্যই দেখে আসতে পারেন। তো এই গাছগুলিকে আপনারা এইভাবে সাজান আপনার উইন্ডো গার্ডেনে, যেখানে এরকম লাইট রিকোয়ারমেন্ট আপনারা পাচ্ছেন, এবং সেখানে গাছগুলিও যেমন সুস্থ থাকবে তেমন আপনারাও সুস্থ থাকবেন। আর এইভাবে গাছেদের খেয়াল রাখুন এবং আপনার বাড়ি ঘর এবং ছাদ বাগানকে ভরিয়ে তুলুন গাছেদের মাধ্যমে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।